দর্শক দেখুন কতটা বুদ্ধি খাটিয়ে লোকটা পেন্টিং করছে। উপরে অলরেডি একটা গাছ ছিল দেয়ালে, তারপরে নিচে একটা ছবি আঁকিয়ে দিয়েছে, কত চমৎকার লাগছে। তারপর দেখুন ডাস্টবিনে ময়লা ফেলার একটা ছবি আঁকিয়েছে, মনে হচ্ছে রিয়েল। তারপরে এই মেয়েটা বসে আছে, দেখুন এত চমৎকার ভাবে ছবিটা আঁকাচ্ছে, মনে হচ্ছে কোন একটা সত্যিকারের মেয়ে ওখানে বসে আছে। তারপরে দেখুন এই লোকটা এখানে ছবি আঁকিয়েছে, হাতে হাতে দিয়েছে পটকা, কি চমৎকার দৃশ্য দেখুন ওর ছবি আঁকানোর। শুধু যে ছবি আঁকানোর ভিডিও দেখাবো এমনটি না, এরকম ক্রিয়েটিভ অনেক মানুষের বিভিন্ন রকমের কাজ দেখাবো যেগুলো একদমই অবাক করার মতো। শুরুতে এই আর্টিস্টের মানে ক্রিয়েটিভিটি দেখাচ্ছি, দেখুন কি চমৎকার ভাবে আর্ট করেছে সে, মানে প্রতিটা তার আর্টের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি আছে যেগুলো দেখলে অনেকটাই অবাক হতে হয়। পুরো রিয়েলিস্টিক একটা ফিল দিয়েছে সে, কিন্তু মনে হচ্ছে এই লোকটা সত্যিকারের গাছ ধরে আছে। তারপরে দেখুন এখানে এই মেয়েটার ছবি আঁকিয়েছে, কি চমৎকার চমৎকার আসলে সে ছবি আঁকায়। এরকম আরো অনেক ক্রিয়েটিভ কাজ দেখাবো। এবার একটা আসলে ক্রিয়েটিভ লোক দেখাই। দেখুন এই লোকটা কত চমৎকার চমৎকার সব পোশাক আশাক তৈরি করছে। শুধুমাত্র ওই যে লাঠির সাথে সুতো দিয়েছে, এটাকে কি একটা কাজ বলা হয় আমার ঠিক মনে নাই, তবে খুব চমৎকার কিন্তু লোকটার প্রতিভা। দেখুন এত চমৎকার চমৎকার সব ছেলে মেয়েদের শীতের পোশাকগুলো সে বানাচ্ছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এরপরে আরো একটা ক্রিয়েটিভ মানুষকে দেখাবো, সে আবার অন্যরকম কাজ করে, সেটাও খুব ভালো লাগবে আপনাদেরকে। দেখুন কত চমৎকার চমৎকার সব সোয়েটার বানিয়েছে ছেলেদের মেয়েদের, দেখতে কিন্তু খুবই ইউনিক। লোকটাকে অবশ্যই প্রতিভাবান বলতে হবে, লোকটা খুবই চমৎকার সব জিনিস বানায়। তারপরে এই লোকটা দেখুন বাঁশের ফালি দিয়ে এত চমৎকার চমৎকার সব জিনিসপত্র তৈরি করছে। দেখুন এটা হচ্ছে বাস্কেট, না বাস্কেট ঠিক না, এটা মেয়েদের ভ্যানিটি ব্যাগের মতো আর কি, বেশ চমৎকার। তারপরে এইটা কি তৈরি করে দেখি, এটা সম্ভবত বাস্কেট তৈরি করবে, বেশ চমৎকার। কিন্তু এই লোকটা আসলে অনেক ক্রিয়েটিভ লোক। ওই বাচ্চাদের আসলে ঝুড়ি, বাচ্চাদের বসার। তারপরে এটা একটা বাস্কেট তৈরি করছে, কি দারুণ দারুণ তার সৃষ্টি দেখুন। এরপরে এইটা দেখুন, এটা বেশ চমৎকার কিন্তু তৈরি করেছে। তারপরে এইটা দেখুন, এটা একটা হ্যাট তৈরি করছে মাথায় দেওয়া, বেশ দারুণ একটা হ্যাট তৈরি করবে, একদমই ডিফারেন্ট, দেখতেও ভালো লাগবে। দেখুন এরকম হ্যাট দেখেছেন কখনো আপনারা? এরপর দেখুন এটাও বেশ চমৎকার একটা জিনিস তৈরি করবে, এটা সম্ভবত ছোট সাইজের একটা বাস্কেট তৈরি করছে। দেখি সেটা, এই যে আপেলের মতো দেখতে, খুবই চমৎকার আর ইউনিক। তারপরে আরো কিছু তৈরি করবে, যেমন এইটা দেখুন, এটা কি তৈরি করছে একটু শেষ হলে বুঝতে পারবো আমরা। সম্ভবত এটাও ব্যাগ তৈরি করছে, দেখুন বাঁশের তৈরি ব্যাগ, কি চমৎকার। তারপরে এইটা কি তৈরি করে সেটা দেখি, খুব চমৎকার একটা বাস্কেট, মানে ঝুড়ি, খাবার ঢেকে রাখা। তারপরে এটা কি তৈরি করছে দেখি, কত প্রতিভা আছে আসলে মানুষের মধ্যে যেগুলো আসলে অনেকে আমরা জানি না। দেখুন এটাও কি চমৎকার জিনিসপত্র রাখার জন্য র্যাক। তারপরে এটা কি তৈরি করছে দেখি, এটাও সম্ভবত কোনো একটা বাস্কেট হবে হয়তো। খুব চমৎকার আর ইউনিক দেখতে কিন্তু, দারুণ লোকটা আসলে ক্রিয়েটিভ। দর্শক তিনজন ক্রিয়েটিভ লোকের ক্রিয়েটিভ ডিফারেন্ট সব কাজ দেখালাম। দর্শক কেমন লাগলো আজকের এই ক্রিয়েটিভ মানুষদের ক্রিয়েটিভ কাজগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।